২৫ বছর পর নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক হল বিচার বিভাগ। পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ২০২৫ জারির মাধ্যমে মন্ত্রণালয়ের শাসন থেকে বিচার বিভাগ মুক্তি পেয়েছে বলে জানান আইনজীবীরা। অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ, পদোন্নতি ও ছুটির ক্ষমতা বিচারপতির হাতে থাকায় বিচার কার্যে রাজনৈতিক হস্তক্ষেপের ইতি ঘটবে বলে আশাবাদী আইন সংশ্লিষ্টরা।
আইন মন্ত্রণালয় ও বিচার বিভাগের মধ্যে দীর্ঘদিন ধরেই চলে আসছিল টানাপোড়েন। সংবিধান অনুযায়ী নিম্ন আদালতের বিচারকদের ছুটি, পদোন্নতি, কর্মস্থল নির্ধারণ সুপ্রিম কোর্টের পরামর্শে রাষ্ট্রপতির হাতে ছিল। তবে এতদিন সেই ক্ষমতার চর্চাসহ অপপ্রয়োগও করে আসছে আইন মন্ত্রণালয়। ৫ আগস্ট পট পরিবর্তনের পর সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গত রবিবার সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারির মাধ্যমে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক হয় বিচার বিভাগ। অধ্যাদেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা হলে রাষ্ট্রপতির পরামর্শে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও নিয়োগের ক্ষমতা পাবেন প্রধান বিচারপতি। নতুন অধ্যাদেশের ফলে নিশ্চিত হচ্ছে আদালতের আর্থিক স্বাধীনতাও। তবে ৫০ কোটি টাকার বেশি খরচে অনুমোদন লাগবে অর্থ মন্ত্রণালয়ের।
খবরদারি করার যেই মনোবাসনা রাজনৈতিক দলগুলোর আমরা প্রত্যক্ষ করেছি দীর্ঘ 53 ইয়ার্সে, সেটির অবসান ঘটবে।
১৯৯৯ সালে আলোচিত মাজদার হোসেন মামলার রায়ে প্রথম স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠার নির্দেশনা দেওয়া হয়। তবে তা বাস্তবায়নে বিলম্ব হওয়ায় হতাশা প্রকাশ করেন মাজদার হোসেন।
৫৪ বছরে এই সেপারেশন কেন হলো না? সংবিধানের এই আর্টিকেলটা কেন লোককে ভোলানোর জন্য না বাতকা বাত এটা রাখা হলো? সুধীজন, পলিটিক্যাল এবং অন্যান্য অর্গানের যারা আছেন বিজ্ঞজন, তারা কেন এটা নিয়ে ভাবলেন না? কেন একটা পেশাজীবী সংগঠনকে এগিয়ে আসতে হলো? তারপরও আমি এই সরকারকে প্রথমেই বলেছি, ধন্যবাদ দিচ্ছি যে আমাদের জুডিশিয়াল সেপারেশন হয়েছে, যদিও পরিপূর্ণ নয়।
এদিকে আলাদা সচিবালয়ের মাধ্যমে দ্বৈত শাসন ও রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগ মুক্তি পাবে বলে মনে করেন আইনজীবীরা।
যে বিচার বিভাগের উপরে কোনো রাষ্ট্রীয়, কোনো রাজনৈতিক কিংবা কোনো গোষ্ঠীগত কোনো হস্তক্ষেপ থাকবে না। আবার এটাও প্রত্যাশা করি বিচারপতিরা অত্যন্ত সততার সঙ্গে, ন্যায়নিষ্ঠার সঙ্গে তাদের বিচার কার্য পরিচালনা করবেন।
আমার বাংলাদেশ স্বাধীন বিচার বিভাগ মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো, গণতন্ত্রকে সুসংহত করতে পারবো।
এই সময়ে বিচার বিভাগের দায়িত্ব অনেক বেড়ে গেছে। এখন বিচারকদেরকে মনে রাখতে হবে যে জাতির একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা যে দায়িত্বটা পালন করছেন সেটা যাতে সবসময় জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে, ন্যায় বিচারের সকল স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারে এবং জাতি যাতে ন্যায় বিচার প্রাপ্তির তাদের যে অধিকার সেটা যাতে সঠিকভাবে পায়।
তবে এই সংস্কার বিচার বিভাগে কতটা আমূল পরিবর্তন আনে তাই এখন দেখার বিষয় বলছেন আইনজীবীদের অনেকে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।